আগামী নয় সেপ্টেম্বর শুরু হবে এশিয়া কাপের সতেরোতম আসর। এর আগে সিলেটের নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। এর আগেই টাইগার টিম ম্যানেজমেন্টে যুক্ত হয়েছেন নতুন কম্পিউটার অ্যানালাইসিস্ট। এই পদের জন্য ভারতের অক্ষয় হিমারতকে নিয়োগ দিয়েছে বিসিবি। গত একুশ আগস্ট দলের সঙ্গে যোগ দিয়েছেন তিনি। দু হাজার ছাব্বিশ সালের একত্রিশ জুলাই পর্যন্ত অক্ষয়ের সঙ্গে চুক্তি করেছে বোর্ড। এর আগে অবশ্য বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খণ্ডকালীন পারফরমেন্স অ্যানালাইসিস্ট হিসেবে ওয়েস্ট ইন্ডিজ সফরে ছিলেন তিনি। এবার পেলেন এক বছরের নতুন দায়িত্ব। পনেরো হাজার ডলারে বিসিবির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন অক্ষয়। সব মিলিয়ে বিসিবি থেকে তিন বছরের কিস্তিতে বেতন নেবেন অক্ষয়। এর আগে bpl এ ফরচুন বরিশালের হয়ে অ্যানালাইসিস্টের কাজ করেছিলেন অক্ষয়।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।